আজকে আমি দাঁড়িয়ে আছি Konabari Sunmoon market messrs Tajim fashion garments শোরুমের সামনে। তো দর্শক বন্ধু, এই শোরুমে এত সংখ্যক কালেকশন রাখছেন যার কারণে আসলে এই শোরুমের পরিচালককে ঠিক মতো দেখা যাচ্ছে। তো দর্শক বিন্দু, আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির শীতের কালেকশন গুলো আছে যা আমি পর্যায়ক্রমে তুলে ধরবো। তো তার আগে আমরা একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা মিয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। কালেকশনের লেগে তো তোমার দেখাই যায় না চাচা, তুমি একটু উঠতে খারো তো দেখি, একটু ভালো করে দেখি।
এরকম তো হবে সিজন বাজার। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে আমার চাচারে দেওয়া যাচ্ছে। ওকে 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 চাচা, এখন তুমি কি কি ধরনের কালেকশন বানাইছো শীতের কত দেখি?
শুরুতে হাইনেকের কথা বলি।
হাইনেক, জি ওকে, আচ্ছা আচ্ছা, হাইনেক।
এই যা,
চাচা এটা কয়টা সাইজ?
এটা সাইজ দুইটা।
দুইটা সাইজ।
জি জি জি, আবার খুলে দেখাতে হয়।
ও তো অনেক সুন্দর ফিনিশিং আছে, ভালো চাচা।
এই যে দেখছেন, দুইটা সাইজ এখানে, সমস্যা নাই।
কয়টা সাইজ দেখি, কালার দাও,
ছোট সাইজটা এখানে আছে।
সাইজ কয়টা হবে?
হ্যাঁ, সাইজ হবে দুইটা, চোদ্দ ষোলো।
চোদ্দ ষোলো এভারেজ রেট থাকবে
জি জি জি, অ্যাভারেজ রেট এটা রাখা যাবে এই মুহূর্তে পঁচিশ টাকা।
ওয়ানলি পঁচিশ।
জি জি,
কি বলো, দিবা তো ইনশাল্লাহ?
অবশ্যই দেবো, পর্যাপ্ত মাল আছে, সলিড আছে, স্টেপ আছে, বুঝছেন, সমস্যা নেই।
না আবার আইলে রেট বাড়াই দিবা? আচ্ছা আচ্ছা, মাল কয় হাজার পিস আছে এটা?
এটা প্রায় পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজারের মতো আছে স্টকে।
জি জি জি, শখ আছে।
পঁচিশ টাকায় না একটু কমা আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে এখন এদিক সেদিক করা যেতে পারে, সময় নেই।
সামান্য একটু আলোচনা করা যাবে।
জি জি জি, কালার অফুরন্ত কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে কালেকশন?
এই যে আপনার সলিডের পায়জামা আছে তিন সাইজের।
সলিডের পায়জামা কয়টা সাইজ?
জি জি, সাইজ হলো তিনটা, চোদ্দ ষোলো আঠারো, চোদ্দ ষোলো আঠারো।
কি কি সাইজ? সর্ব বড় সাইজটা দেওয়া তো দেখি।
বড় সাইজটা, বড় সাইজটা, এইটা হলো বড়।
এটা হলো বড়।
জি জি,
আর এনে কয় পিস করে বান্ডিল করছো চাচা?
বারোটা বারোটা বারোটা
বারোটা। দিয়ে কালার গুলো উল্টাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। চাচা তোমার আর দেওয়া লাগবে না, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
বারোটার মধ্যে আটটা মিনিমাম, আটটা নয়টা দশটা কালার পাবেন, বুঝছেন?
আহ আচ্ছা,
আর আছে যে আপনার প্রিন্টের আছে তিন সাইজের মাল,
প্রিন্টের আছে তিন সাইজ,
এটারও সাইজ হলো তিনটা, চোদ্দ ষোলো আঠারো। আমি দেখাচ্ছি।
চোদ্দ ষোলো আঠারো।
জি জি, এই যে এটা হলো চোদ্দ, এটা হলো আঠারো, এটা হলো ষোলো।
আচ্ছা আচ্ছা, এটা হলো ষোলো। তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
ওই এক একের থেকে নিয়ে তিন বছর।
তিন বছরের বাচ্চারা সুন্দরভাবে পড়তে পারবে, পাকা মেজারমেন্ট, তাই তো?
জি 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 জি, আর বারো পিসি বান্ডিল।
আচ্ছা, বারো পিসে বান্ডিল করছো।
আর একটা আছে আপনার স্টেপের আছে, পায়জামাই স্টেপের আছে তিন সাইজের।
আচ্ছা, আর কি আছে? তিন সাইজ, এটাও চোদ্দ ষোলো আঠারো, এটাও বারো পিসে বান্ডিল।
জি, এটা চোদ্দ ষোলো আঠারো। জি জি, বারো পিসি বান্ডিল, ওই তিন বছর।
কয় বছর? তিন বছর বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা, আর কি আছে?
আর আছে আপনার এই যে টুইন হাতা, এই দেখেন কালার
এক, হ্যাঁ,
প্রিন্ট করা আছে সবগুলো মালেরই সুন্দর দেখেন।
আচ্ছা,
গার্মেন্টস প্রিন্টও আছে, লোকাল প্রিন্টও আছে, বুঝছেন নি? এটা হলো বিটুইন আছে বলে আর কি।
বিটুইন হাতা,
এইভাবে কালার আছে পর্যাপ্ত কালার।
বারো পিসে বান্ডিল না?
জি জি, ওই তো আগের থেকে নিয়ে এটা পড়বে হলো পাঁচ ছয় বছর বাচ্চা পড়বে, ছয় বছর বাচ্চা পড়বে।
কত বছর বাচ্চারা পড়তে পারবে? পাঁচ থেকে ছয় বছরের বাচ্চারা পড়বে না?
জি, শখ আছে, সমস্যা নাই, অবশ্যই সব মালই আছে।
স্টক হয়ে গেছে, নিতে পারবে যে কোনো পরিমাণ।
এটা আবার সিঙ্গেল আছে।
আচ্ছা, সিঙ্গেলও আছে, তাহলে সিঙ্গেল আর ডবলে কয় টাকা রেট ডিফারেন্স হবে?
জি, ওই ধরেন চার টাকা পাঁচ টাকা ডিফারেন্স আসবে।
সাত থেকে পাঁচ টাকা, মানে পাঁচ থেকে ষাট টাকা।
জি জি জি, সাত টাকা আর কি, এই ডিফারেন্স আসবে।
আর এটা এটাও তো সাইজ চারটাই, এক দুই চার ছয়, বারো পিসে বান্ডিল।
জি, চারটে এক দুই চার ছয়। জি জি,
আচ্ছা, আর কি আছে কালেকশন?
এটা গেল। আপাতত শীতের আরো কালেকশন আছে, আমি দেখাইতেছি। যে হাইনেক আবার স্টেপ বান্ধাই আছে, এটা এটাও দুই সাইজের।
High neck স্টেপ
আবার আছে অল ওভারের আছে, আপনি ফুটেজটা ধরেন ঠিক মতো।
অল ওভার,
এই যে এটা অল ওভার প্রিন্ট আছে দুই সাইজ।
দুই সাইজ
জি, আর একটা আছে সলিড।
সলিড।
জি,
তাতে রেট ডিফারেন্স হবে চাচা?
এটা মোটামুটি একই রেট দেওয়া যাবে, সমস্যা হবে না।
একই রেট, মানে যে যেটা নিতে চায় পছন্দ যেটা নাকি?
জি জি জি, যা যেটা পছন্দ, যেটা যে এলাকায় চলে আর কি, সেই সময় দেখি। এই যে এটা সলিডটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সলিডটা না?
জি জি, ওই আট দশটা করে কালার আছে প্রতি বান্ডিলে।
আচ্ছা, আর কি আছে কালেকশন?
আর আছে <coughs> সুইপ শার্ট যাকে বলে, এই যে
চুইপ শার্ট, পপুলার একটা কালেকশন, খুবই হিট।
এটা বেস্ট এবং হিট, বুঝছেন?
কয়টা সাইজ?
এটা সাইজ হলো চোদ্দ ষোলো আঠারো বিশ।
এটা সম্ভবত টার্কিস কাপড়, তাই না?
টেরি টেরি টার্গিস।
টেরকি তেরি তেরি টার্কিস।
হুম, চোদ্দ ষোলো আঠারো বিশ
কয়টা সাইজ? চোদ্দ ষোলো আঠারো বিশ, চার সাইজের এভারেজ।
অ্যাভারেজ। এটা আছে আপনার বড় সাইজটা আমি দেখাইতেছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই সর্ব বড় সাইজটা এটার কোনটা?
দশের থেকে বারো বছরের বাচ্চা পড়বে, কোনো সমস্যা হবে না আর কি। দেখেন
আচ্ছা, কালার গেলে একটু উল্টান যাবো।
অবশ্যই যাব। একটা,
দুই
দুইটা,
তিনটা
তিনটা, চারটা,
চারটা পাঁচটা
পাঁচটা,
ছয়টা
ছয়টা,
সাতটা
সাতটা,
আটটা
আটটা,
নয়টা নয়টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবগুলা বান্ডিলই কি এভাবেই থাকবে?
এরকম এর চেয়ে ভালো হবে।
এর চেয়ে ভালো হবে আরো।
জি জি,
আচ্ছা আচ্ছা,
আর একটা
আইলেট না?
জি, এটা সাইজ হবে হবে কেসেন হবে, দুইটা আইটেম হবে।
এটা কয়টা সাইজ?
এটা লেগা চোদ্দ ষোলো আঠারো বিশ আর বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, দুইটা রেটে, দুইটা গ্রুপের রেটে হবে।
জি জি, দুইটা দুইটা রেট হবে।
আচ্ছা আচ্ছা, বারো পিসে বান্ডিল করছো না ছয় পিসে?
বারো পিস,
এটা কি বারো পিসে বান্ডিল করছো?
বারো পিস।
যেই কালার গুলো উল্টাও তো দেখি।
হ্যাঁ,
প্রত্যেকটা মানে প্রিন্ট করা আছে, সমস্যা নাই।
প্রিন্ট করা আছে না?
ডস্টিং দেওয়া আছে, ভেতরে এলাস্টিক আছে, বুঝছেন?
আচ্ছা
এই যে
ঠিক, আটটা দশটা কালার হবে
ওই আট দশটা কালার হবে আর কি। জি, বারোটা বারোটা আট দশটা কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার গুলা। চাচা তোমার তো স্টক গুলা ভালোই হয়ে গেছে মনে হয়।
আরেকটা আছে সুইপ শার্ট ম্যানসের।
ম্যানসের সুইপ শার্টও বানাইছো, দেখি এটা
জি জি, এটা তিন কোয়ালিটি হবে। হ্যাঁ, আপাতত আমাদের গোডাউনে আসছে মাল, এই মুহূর্তে একটা স্যাম্পল স্বরূপ আনা হয়েছে।
কয়টা কোয়ালিটি হবে? আচ্ছা, কয়টা মাল?
হ্যাঁ, মাল আছে। এই গেঞ্জি তিন কোয়ালিটি হবে।
তিন কোয়ালিটি।
জি জি, ভিন্ন ভিন্ন একটু রেট কিছুটা কম বেশি হবে আর কি, কারণ ডিপেন্ডস করে সিস্টেম।
রেট রেট কি তিন কোয়ালিটি হবে? একটু কম বেশি হবে। সামনে গুচি লেখা, এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি না?
জি,
তো মাশাআল্লাহ, এটা কি ব্লেজার?
এটা টেরি আর কি।
টেরি।
জি
আচ্ছা আচ্ছা, সাইজ হবে এম এল এক্সেল।
জি জি,
আচ্ছা, স্টক কালার কয়টা হবে? কালার
কালার এই যে এরকম বিভিন্ন ধরনের যে ব্যালেন্সটা যেভাবে করা আছে এভাবে পাইবো।
এখানে তো একটা কালারই দেখতেছি,
একটা কালার তো স্যাম্পল স্বরূপ শো করা হয়েছে। হ্যাঁ, মাল তো গোডাউনে
মানে কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
মনে করেন ছয়টা করে বান্ডিল করা হবে তো, তাতে মনে করেন চারটে কালার আসবে।
হুম, চারটা কালার যাবে, ছয়টা বান্ডেল।
আবার বারোটার মধ্যে আটটাই আসবে।
আচ্ছা,
আর গোডাউনে মাল আছে, অন্যান্য মাল পাইপিং আছে, আপনার জিপার দেওয়া পকেট আছে, ওটা গোডাউন খুলতে হবে।
গোডাউন খুলতে হবে, গোডাউন।
জি,
তো দর্শক বিন্দু, এই হলো গোডাউন। এই যে এখানে কিন্তু গোডাউন বন্দি করে রাখছেন। তো আমরা আসলে সময় স্বল্পতার কারণে গোডাউনে যাচ্ছি না। তো তোমাদের এই জায়গার লোকেশনটা একটু বলে দাও।
মেসার তাজিম গার্মেন্টস,
হ্যাঁ
আমবাগ পশ্চিমপাড়া,
হ্যাঁ
আর কি সানমুন মার্কেট।
হ্যাঁ, সানমুন মার্কেট।
জি জি,
তোমাদের এমডি সাহেবের নাম্বারটা একটু বলে দাও।
zero one seven zero six five six double two five six.
হ্যাঁ হ্যাঁ, double two five six. আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতেছি, তোমার এখানে সর্বনিম্ন কত টাকা রেটের মাল আছে?
বলেন বলেন। জি জি, সর্বনিম্ন বলতে বোঝায়
সর্বনিম্ন কত টাকা রেটের মাল আছে?
ধরেন সর্বনিম্ন আর কত বলবো, দুইশো দুইশো টাকা বান্ডিল।
দুইশো টাকা বান্ডিলে কত টাকা রেট হলো?
জি, সতেরো টাকা সামথিং আর কি।
আচ্ছা, আর সর্বোচ্চ হাই কত টাকা রেটের মাল আছে?
হাই পড়বে সত্তর, আর হুটির পর্যায়ে গেলে একশোর উপর যাবে।
একশোর উপরে,
আবার এই যে যেটা দেখলেন ম্যানসের মালটা, এটা পড়বে একশো আশি, একশো আশি।
একশো আশি। তাহলে সর্বোচ্চ একশো আশি টাকা দাঁড়াচ্ছে।
জি জি জি, সর্বোচ্চ ম্যানসের গেলে।
আচ্ছা, এই যে যে কালেকশন গুলো দেখালে, এর বাইরেও কি আরো কালেকশন আসবে না এই পর্যন্ত?
জি জি, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। সিজন তো সবে শুরু, মাল তো আমাদের তৈরি হইতেছে।
হ্যাঁ, সরু। তো দর্শক বন্ধু, আমরা এরকম প্রতিনিয়তই আপডেট কালেকশন গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, আমাদের আসলে ভিডিওটা সবসময় আসলে পোশাকের রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করে থাকি এবং পাইকারি যারা পোশাকগুলো বিক্রি করে থাকেন এবং কারখানায় তৈরি করে থাকেন তাদের লোকেশনগুলাই কিন্তু আসলে এই চ্যানেলে তুলে ধরা হয়। তো দর্শক বিন্দু, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। তো দর্শক, আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।